সালাতের ওয়াক্ত নিয়ে হচ্ছে যে আমরা সাবকন্টিনেন্ট এবং বিশেষ করে বর্তমান সময়ে আমাদের দেশে কিছু কিছু জায়গায় দেখা যায় যে খুব মানে আউয়াল ওয়াক্ত যেটা বলা হয়, দেখা যায় যে আমরা সাধারণত একটার পরে আজান শুনতে পাই, কিন্তু কোনো কোনো এলাকায় দেখা যায় যে 12টায় এবং দেখা যায় যে 3:30 আসরের আজান শোনা যাচ্ছে, ইশারের আজান শোনা যাচ্ছে আমাদের মৌলিক সময়ের আধা ঘন্টা আগে।
হ্যাঁ, মানে গলজ ওয়াক্তে নামাজ পড়া। জি জি,
এই বিষয়টা নিয়ে যদি আপনি একটু আলোচনা করতেন।
আসলে এটা জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নামাজের এই দুটি ওয়াক্ত সম্পর্কেই জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখিয়েছেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
একটা হচ্ছে আউয়াল ওয়াক্ত, আর একটা হচ্ছে নামাজের শেষ সময়।
জি
তো নামাজের যে প্রথম সময়টা, এটাই কিন্তু অধিক গুরুত্বপূর্ণ। আর তারপরেও স্কলারদের মধ্যে যদিও এক্ষেত্রে মতবিরোধ রয়েছে, যেমন গলাজ ওয়াক্তে নামাজ পড়া, একেবারে অন্ধকার সময়ে ফজরের নামাজ পড়া। তো আমাদের দেশে আমরা যেটা দেখি যে একেবারে ফজরের নামাজটা ঠিক এমন সময় পড়া হয়, একেবারে শেষ সময়ে, এবং এতটাই শেষ সময়ে অনেক সময় যদি নামাজে যদি কোনো বড় ধরনের ভুল হয়ে যায়, অনেক সময় এমন হয় যে নামাজও শেষ, ওয়াক্তটাও শেষ। তো এটা একেবারে শেষ সময়ে পড়া। আর অনেকে গলাজ ওয়াক্তে পড়েন, যেটা আমরা আরব দেশে দেখেছি যে নামাজের প্রথম ওয়াক্তে পড়া, অন্ধকার সময় নামাজটা পড়া, ফজরের নামাজটা। আর জোহরের ক্ষেত্রে আমাদের দেশে যে টাইমটা পড়ে, মূলত এই টাইমটা সারা ওয়ার্ল্ডেই একই সময় পড়া হয়। আসরের সময়টা তো আমরা একেবারে আসরের সময়টাকে বলতে গেলে মেরে পড়ি, মানে একেবারে শেষ ওয়াক্তেই আমরা পড়ে থাকি।
জি
আর মাগরিবের নামাজটা আমাদের দেশে এটা ধারণা করা হয় যে মাগরিবের নামাজের একেবারেই সময় থাকে না, কাজেই মাগরিবের নামাজটা তাড়াতাড়ি পড়তে হবে, কিন্তু এটাও কিন্তু সঠিক না।
জি সঠিক আছে।
মাগরিবের নামাজেও কিন্তু লম্বা সময় থাকে, প্রায় 1 ঘন্টা 10 মিনিট, মানে 70 মিনিট পর্যন্ত সময় থাকে।
জি জি জি
তো এইটাকে আমরা বাংলাদেশে মনে করি যে মাগরিবের নামাজ শেষ মানে নামাজের সময়টাও শেষ, এটা একটা ভুল ধারণা।
জি জি
এশার নামাজটা আমরা ঠিক টাইমেই পড়ি, যদি পারা যায় তাহলে আরেকটু দেরিতে পড়লেও অসুবিধা নেই, কারণ এশার নামাজের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর কোনো কথা বলতেন না।
অসুবিধা নেই।
এই হচ্ছে নামাজের মৌলিক বিষয়টা। এবং নামাজের ওয়াক্তের ক্ষেত্রে খেয়াল রাখতে হবে এমন যেন না হয় যে আমরা একেবারে একে তো শেষ ওয়াক্তে পড়ছি, এটাকে আরও দেরি করে, আসরের নামাজ এমনিতেই আমরা একটু দেরি করে পড়ি, এটাকে একেবারে আরও দেরি করে ওয়াক্ত আছে বলে একেবারে 6টায় নিয়ে আসরের নামাজটা পড়া।
জি জি জি
অনেকেই একাকী নামাজ পড়লে এই কাজটা করে যে একেবারে শেষ ওয়াক্তে নামাজ পড়ে। এটা কি সাহাবায়ে কেরাম এইভাবে বলতেন যে তিলকা সলাতুল মুনাফিক, তিলকা সলাতুল মুনাফিক, তিলকা সলাতুল মুনাফিক, যে এটাই ছিল মুনাফিকদের নামাজ। আমাদের কাছে পরিষ্কার ছিল যে আমাদের মধ্যে কেউ কিন্তু নামাজটাকে বিলম্ব করতো না। এবং এই আয়াতের তাফসিরে ইবনে আব্বাস রাহিমাহুল্লাহ তিনি বলেন যে ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা ইউআখিরুনা ফিস সালাহ। অর্থই হচ্ছে মুনাফিকরা নামাজটাকে বিলম্ব করে পড়তো। আল্লাযীনা ইউআখিরুনা ফিস সালাহ, যারা নামাজটাকে বিলম্ব করে পড়ে, এটাই হচ্ছে মুনাফিকদের চরিত্র। কাজে আমরা নামাজের ওয়াক্তের ক্ষেত্রে আমরা খেয়াল রাখবো যে আমরা বিনয়ের সঙ্গে, নম্রতার সঙ্গে সময় মতো নামাজ পড়ব। আর যদি কেউ আমাদের নামাজের ক্ষেত্রে যদি একেবারে প্রতিদিনের অভ্যাস হয়ে যায় বিলম্বে নামাজ পড়া, এই আলামতটা কিন্তু মুনাফিকদের সলাতের আলামত।
মুনাফিক।
সুতরাং এটা আমাদেরকে অবশ্যই পরিত্যাগ করতে হবে।